হোটেল স্টাইল চিকেন বান খুবই চুলায় তৈরি, খুবই সহজে বানিয়ে নিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো চিকেন বান। এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, তাও চুলাতে ওভেন ছাড়াই আমরা সহজে বানিয়ে দেখাবো। আর পারফেক্ট কালার আর কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, খুবই মজাও খেতে। এই স্টার বানটি সহজ রেসিপিতে আমি শেয়ার করে দেখেছি। এর নিচটাও দেখুন একদম খুব সুন্দর হয়েছে। আর একটা পিস আমি কেটে দেখাচ্ছি, যেহেতু এখনও গরম, এটা আমি ঠান্ডা হওয়ার অপেক্ষা রাখিনি। ভিডিও করার স্বার্থে আমি জল দিয়ে এটাকে কেটে শেয়ার করতেছি। এই গরমের জন্য আমি হাতে রাখতেছি না। দেখুন এটা ঠান্ডা হলে আরও কিছুটা শক্ত হয়ে যাবে, এখন অনেকটাই সফট রয়েছে আর খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট ফুলেছেও। তো আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি নিয়েছি এখানে দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। ইস্টের বদলে আপনারা টক দইও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এটা ইস্টের গন্ধটা দূর করবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এটা হালকা স্বাদের ব্যালেন্স হবে। তারপরে এক কাপ গরম কুসুম পানি নিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এই যেহেতু আমরা ইস্ট দিয়ে মাখা তাই এইভাবে করতে রেখেছি। আপনারা ইয়ে পানির বদলে দুধটা, কুসুম গরম দুধটা ব্যবহার করতে পারবেন। তো কিছুক্ষণ আমি ভালো করে মথে এবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। আমি বাকি কিছুটা পরে ব্যবহার করব। এটাকে নিয়ে আমি আরও কিছুক্ষণ মথে একটা মসৃণ ডো তৈরি করে নেব। কিছুক্ষণ মতার পর দেখুন লেগে লেগে আসছে। পরে তেল দেওয়ার পরে এটা আবার সেট হয়ে যাবে, হাতে লাগবে না। তো আমি প্রায় পাঁচ মিনিট বা ছয় মিনিটের মতো মেখে এটাকে গোল করে এবার উপরে আর একটু তেল মেখে এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই ঘন্টার মতো। এটা দুই ঘন্টা সেট হয়ে যাবে। আর এর মাঝে আমরা ভিতরে যে চিকেনের পুরটা রেডি করব, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটা দারচিনি, দুটা এলাচ দিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এখানে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করা হয়। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ। আর এখানে ব্যবহার করেছি আমি দুই টেবিল চামচের মতো গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালটা কম দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে কালারটা চেঞ্জ হয়ে আসলে আর কাঁচা ফ্লেভারটা চলে গেলে দিয়ে দিচ্ছি চিকেনের পিস। আমি একটা পিসকে কেটে লবণ, হলুদ আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে। আর এটাকে কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, সয়া সস দিয়েছি এক চা চামচ, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার সবগুলো উপকরণ একসাথে মেখে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এবার একটা তৈরি করব। সসের জন্য দিচ্ছি হাফ চা চামচ তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ ময়দা, এটা আমি হোয়াইট সসের মতো ব্যবহার করব। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো দুধ। আপনারা এটা আলাদাও করতে পারবেন, আমি সুবিধার্থে একসাথে করে নিচ্ছি সহজ হইতে। তো এবার দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে রান্না করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তো এরপর সব উপকরণ মিশিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর যে গরম মশলাগুলো দিচ্ছি এটা ফেলে দিচ্ছি যাতে দাঁতের নিচে না পড়ে। এবার এদিক দিয়ে আমার ডোটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে, সেট হয়ে গেছে। এটাকে এবার অতিরিক্ত বাতাসটা ফেলে দিয়ে আমি আরও কিছুক্ষণ মথে নেব। মথে নিয়ে আমি এটাকে দুই পিস করে নেব। নিচের রুটিটা আমি একটু ছোট করব আর উপরের রুটিটা আমি কিছুটা বড় করব। তো তার জন্য আমি কেটে নিচ্ছি। কেটে এটাকে আবারও আমি এভাবে গোল করে আরও পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর ফাঁকে আরেকটা রুটি আমি বানিয়ে নিচ্ছি। তো এটাকেও আমি সেম একই স্টাইলে করে এক সাইডে রেখে এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বানায় নেব। যেহেতু আমি স্টার বান বানাবো, তো বানটা বানিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে চেপে চেপে প্রথমে কিছুটা বড় করে নিচ্ছি, তারপরে এবার বেলে নিচ্ছি। তো কিছুটা ময়দা সেটি ময়দা দিয়ে এবার আমি একটা বড় সাইজের রুটি করে নিচ্ছি। আর একটা বেকিং ট্রেতে সামান্য তেল দিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে এটা নিচ দিয়ে লেগে না যায়। আর আপনারা যদি বাটার পেপার থাকে ওটা ইউজ করতে পারবেন। তো এরপর বা তারপর দিয়ে দিচ্ছি যে চিকেনের পুরটা আমরা আগে রান্না করে রেখেছিলাম ওটা ওটা দিয়ে চারো সাইডে আমি কিছুটা অংশ জায়গা রেখেছি যাতে উপরে রুটিটা দিয়ে সিল করা যায়, যাতে রান্না করার পর এটা বেরিয়ে না আসে। তো আমি বাকি রুটিটা আর একটু বড় করে নিচ্ছি, তবে এটার থেকে আগেরটা থেকে একটু সাইজটা বড় করে নেবেন তাহলেই হবে। খেয়াল রাখবেন একটু যাতে বড় হয়। আমি একটা পাশ থেকে অন্য পাশে এবার সেট করে সাইড সাইড দিয়ে মুখটা সিল করে দিচ্ছি।
তো।
সিল করে দিয়ে আমি পনেরো মিনিট রাখার পর দেখুন অনেকটাই ফুলে উঠেছে। আর এবার উপর দিয়ে একটা আমি চুড়ি দিয়ে দাগ কেটে দিয়েছি, স্টার বানের মতো দেখা যাচ্ছে। আর এর মধ্যে একটা ডিমের কুসুমকে ভেঙে আমি ব্রাশ দিয়ে দিচ্ছি যাতে উপরে একটা সুন্দর কালার আসে। আর কিছুটা তিল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধু দুধও দিতে পারেন, দুধ দিলেও কালারটা আসে। তো একটা ফ্যান আমি হাই হিট করে নিয়েছি, নিয়ে ভিতরে একটা কাগজ দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ব্রেক করে নেব চুলাতে। তো আমার বেক হয়ে গেছে, তিরিশ মিনিট পর কিছুটা কম হয়েছিল। তো এখন আমি আরও পনেরো মিনিট বেশি রেখে পঁয়তাল্লিশ মিনিটে দেখে অনেকটাই ফুলে গেছে আর পারফেক্টলি হয়েছে। তো একটা পিস আমি কেটে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে রাখবেন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।